আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেখেন একজন টিকটক সেলিব্রিটি টিকটক করতে করতে, ঠিক আছে, সে হাঁপায় গেছে, এখন আর সে টিকটক ভালো লাগে না। ভাই ভাই একটু কথা বলবেন এদিকে ভাই।
সরি ভাইয়া, এখন কাজে ব্যস্ত আছি
ভাই আপনি তো টিকটকে ভালোই একজন সেলিব্রিটি ছিলেন, আপনার ফেসবুক ফলোয়ার ছিল অনেক, তো আপনি কেন ইট ভাঙতে লাগছেন এখন?
ভাই, হালাল উপার্জন খাওয়ার জন্যে।
তাহলে টিকটকে কি আপনার এই যে ফেসবুকে ইউটিউবে কি ওটা কি আপনার হারাম ছিল?
এটা তো শরীর না খাটাইয়া টাকা,
ও, তার মানে আপনি বলতে চাইতেছেন হালাল টাকাও হইতাছে আর প্লাস মনে করেন যে আপনার পাশাপাশি মনে করেন যে এক্সারসাইজ হইতেছে, এটা বুঝাইতে চাইতেছেন?
শরীর খাটাইয়া টাকা। জি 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 জি,
ধন্যবাদ ভাই, আপনার এই হালাল টাকা উপার্জন করে খাওয়ার তাগাদা দেখে আমি খুব খুশি হইলাম।
ধন্যবাদ। আবার আসবেন।
দেখি দর্শকে আপনাকে কি বলে।